ডাক্তার বাবু কেমন আছেন?
আপনি
হ্যাঁ আমি।
আপনি একা একাই চলে এলেন?
না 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 না, একা একা আসবো কেন, আমার বর আমাকে সঙ্গে করে নিয়ে এসেছে। জানেন ডাক্তারবাবু, এবার না আমি আর গাড়ির ডিকিতে চড়ে আসিনি, এবার একেবারে বরের পাশে বসে এসেছি। সে যে কি আনন্দ কি মজা, আপনাকে আমি কি করে বলে বোঝাই, তবু আমি আপনাকে বোঝাবো।
না না না, আমাকে আর কিছু বোঝাতে হবে না।
না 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 বললে আপনি বুঝবেন কি করে বলুন, বুঝতে তো আপনাকে হবেই। দেখুন ডাক্তারবাবু, এখানে আমার বাড়ির কেউ নেই, তো এই যে আমার এত আনন্দ হচ্ছে, আমি যদি আপনাকে না বলি তাহলে তোমার পেটটা ফেটে যাবে, তাই না? শুনতে তো আপনাকে হবেই। হ্যাঁ শুনুন শুনুন ডাক্তারবাবু, তো কি
নমস্কার ডক্টর, আজকে ওনার স্টিচ কাটার দিন।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার, বসুন বসুন, আমি সব ব্যবস্থা করছি, বসুন বসুন বসুন। মিস্টার কাঞ্জিলাল, আপনার ওয়াইফ তো বেশ ভালোই আছে দেখছি।
ভালো মানে বেশ ভালো, মনের মধ্যে না একদম পুরো একেবারে ওই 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 কাশ ফুল পুরো একদম দুলছে। সেই কথাই তো আপনাকে তখন আমি বলছিলাম।
ভালো থাকলেই ভালো। আপনি যে অবস্থায় বাড়ি গিয়েছিলেন তারপরে যে এতটা সুস্থ আছেন এটাই তো আশ্চর্যের। আমি তো ভেবেছিলাম।
কি ভেবেছিলেন যে আমি পটল তুলেছি, তাই তো? আমি আপনাকে বলেছিলাম ডাক্তারবাবু, আমি আপনাকে বলেছি, আমি বলেছিলাম কিন্তু যে আমি এত সহজে মরবো না। আরে বাবা, আমার বরটাকে ছেড়ে আমি কোথাও যাবো না, মরেও যাবো না। হ্যাঁ একবার মাঝখানে একটু আমি জমকে ভয় পেয়েছিলাম, কিন্তু তারপরে ওকেও পটিয়ে নিয়েছে। কি হচ্ছে কি, হাত চাপছেন কেন এভাবে? আরে কথা বলতে গেলে একটু তো হাত পা নাড়তেই হয় নাকি, আমার হাতে লাগছে তো। হ্যাঁ তো যা বলছিলাম, আমি এত তাড়াতাড়ি কি করে মরবো বলুন ডাক্তারবাবু? এই যে আমার এই খিটখেল হুলো বাবুটা যখন বুড়ো হয়ে যাবে তখন কে দেখবে? তখন তো বুড়িটাকেই দেখতে হবে নাকি? হ্যাঁ আমি মানছি, আমি মানছি যে আমাদের ছটা ছেলে নটা মেয়ে হবে, কিন্তু ডাক্তারবাবু তারাও তো বড় হবে, তাদেরও তো নিজের নিজের সংসার থাকবে, তারাও তো সেসবে ব্যস্ত হয়ে যাবে, তখন তখন তো এই বুড়িটাকে বুড়োটাকে দেখতে হবে নাকি?
কটা ছেলে মেয়ে?
ছটা ছটা ছেলে নটা মেয়ে, তাহলে মোট কটা হলো? এ কি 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 এ কি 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 হলো বাবু, কি হচ্ছে আপনার? আপনি এরকম ভিমড়ি খাচ্ছেন কেন কথায় কথায়? ছাড় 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 ছাড়, কি হলো বলুন তো? আচ্ছা এরকম কথায় কথায় ভিমড়ি খেলে চলে বলুন তো? হ্যাঁ আপনি কিছু ভাবুন বা না ভাবুন, আমাকে তো আমাদের ফিউচার প্ল্যানিংটা করতে হবে নাকি? হ্যাঁ হুম দেখি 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 দেখি, জল খা জল খা জল খা। হ্যাঁ ভালোই হলো, এই ফাঁকে আমার আপনাকে কথাটা বলা হয়ে গেল, ঠিক আছে তাই না? দেখি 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 দেখি, ছাড় ছাড় ছাড়।
ভাগ্য খারাপ হলে তবেই এটা হয় জানো তো পিসি, না হলে বলো তো নিজের প্রেমিক কিনা নিজেরই দিদির পর, না না এত কষ্ট, এত কষ্ট সত্যি সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না, এই জিনিস মেনে নেওয়া যায় না।
না না, এরা কোনো প্রমাণ পায়নি, পেতে পারে না। কোথা থেকে কি প্রমাণ পাবে এরা আমার আর আকাশের ব্যাপারে? এরা আমাকে বাজিয়ে দেখতে চাইছে, আমার মুখ থেকে বলিয়ে নিতে চাইছে নাকি এরা? ভয় পাস না তারা, তোকে সামলাতেই হবে, যে করেই হোক এই পরিস্থিতি তোকে সামলাতেই হবে, একদম ভয় পাবি না।
কি গো তারা, তুমি এভাবে চুপ করে রইলে কেন? অন্তত এটুকু তো বলো যে তোমার কষ্টটা আমরা ঠিকঠাক বুঝেছি কিনা।
না বোঝেননি,
মানে মানে শৈল এতক্ষণ যা বললো সব ভুল?
একশো শতাংশ ভুল। আপনারা যা মনে হচ্ছে তাই বলে যাচ্ছেন। আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি গরমে আপনাদের মাথাটাই গেছে?
আমরা কিন্তু সব জানি তারা। তুমি যতই ব্যাপারটা লুকোনোর চেষ্টা করো না কেন, আর কিন্তু ব্যাপারটা লুকিয়ে নেই।
শোনো, আমি সেদিনই তোমাকে ধরিয়ে দিতাম, নেহাত নীলের জন্য তুমি বেঁচে গেছিলে।
আপনার সেদিনের কথা মনে আছে তো?
হ্যাঁ অবশ্যই মনে আছে, পরিষ্কার মনে আছে।
না মানে আপনাকে দেখে তো মনে হচ্ছে না যে মনে আছে। সেদিন মার খেয়ে বোধহয় আপনার আশ মেটেনি, আরেকবার মার খেতে ইচ্ছে করছে বুঝি।
এরা সবাই মিলে তারা দিদির সঙ্গে কি করতে চাইছে? এসব বাজে কথা বলছে কেন?
ওইটুকু লিটল স্টার সে আবার ধমক দিচ্ছে আমাকে, সাহস কত! এবার মোক্ষম অস্ত্রখানা ছাড়বো আমি, দেখি তার থেকে কিভাবে বাঁচে। এই যে লিটল স্টার, আমরা এখানে যা বলছি না একদম ঠিক বলছি, কারণ তার প্রমাণ আমাদের হাতে আছে। একটু একটু করে প্রমাণটা ছাড়ি তবে। হ্যাঁ,
এর কাছে আবার কি প্রমাণ এলো?
প্রথম হচ্ছে সেদিন রাধা গোবিন্দ মন্দিরে তোমাকে আর নীলকে আমি নিজের চোখে দেখেছি।
হ্যাঁ।
তুমি নীলের পেছন পেছন দৌড়চ্ছিলে, আকাশ শোনো আকাশ শোনো, ঠিক বলিনি?
আকাশ যেও না, আকাশ!
সেদিনকে রাধা গোবিন্দ মন্দিরে তোমার আর নীলের মধ্যে কি কথা হয়েছিল সেটা কিন্তু পুরোহিত শুনেছে। তাকে বাড়িতে এনে একটু চাপ দিলে সব কিন্তু উগড়ে দেবে। হ্যাঁ, ডাকবো তাকে বাড়িতে। আমাকে কিন্তু এখনো এখানকার লোকজন একটু একটু ভয় পায়, একটু কড়কে দিলে না সব বমি করে দেবে।
মাসিমা, মাসিমা, মাসিমা!
বড় মামিকে ডাকছি, তারা দিদিকে সাহায্য করতে হবে। যাই, আমি বড় মামিকে গিয়ে ডেকে আনি।
চোরের মায়ের বড় গলা, তা বড় গলা করে বিজয়াকে ডাকছো কেন শুনি?
নালিশ করবে বুঝি বিজয়া মাঠানের কাছে আমাদের বিরুদ্ধে? সেটা করলে সবচেয়ে বড় ভুল করবে তুমি, তাতে ক্ষতি হবে তোমার এবং তোমার মেজদির।
শোনো মেয়ে, আমাদের নামে নালিশ করে কোনো লাভ হবে না। আমাদের নামে নালিশ করতে গেলে আজই দুই বোনের জীবন একেবারে ছাড়খাড় করে দেব।
মন্দিরের পুরোহিতকে ডাকার দরকার নেই, শুধু নয়নতারাকে এখানে ডাকবো, তখনই সে বলে দেবে সে আসল না নকল।
বেশ তো, তাহলে ডাকুন নয়নতারাকে, ও এসে বলুক কথাগুলো এখানে।
কি হয়েছে কি? হ্যাঁ, মেয়েটাকে ঘিরে ধরে এখানে কি কাণ্ড ঘটনা হচ্ছে?
এরা মাঠানের সামনে নয়নতারাকে ডেকে আনবে না তো? নয়নতারা যদি সত্যি কথাগুলো বলে দেয়? সেদিনের চটটা বোধহয় বেশি জোরে হয়নি মাঠান, তাই রিন্টুবাবুর আশ মেটেনি। আর মন্টুবাবু তো পালিয়ে গেছিলেন, তাই চটটা খাওয়া হয়নি। কি আজ আরেকবার এক রাউন্ড হবে নাকি?
কি বলতে চাইছো বলো তো? রিন্টু কি আবার সেই একই কথা?
হ্যাঁ, তবে এবার একা নয়, ওনারা সবাই মিলে প্রমাণ করার চেষ্টা করছেন যে আমি জামাইবাবুর আগের গার্লফ্রেন্ড।
রিন্টু, তোর এত বড় সাহস! আর মন্টু, তুইও?
দাঁড়াও দাঁড়াও বিজয়া, রাগ পরে করবে, আগে নয়নতারাকে এখানে আনি, সে এসে বলুক কোনটা সত্যি আর কোনটা মিথ্যে।
সে আবার কি বলবে?
শৈল, যা তোকে ডেকে নিয়ে তো।
এসব কি হচ্ছে কি বাড়িতে? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
বুঝবে বুঝবে বিজয়া, আজই সব বুঝবে।
আর বোধহয় বাঁচানো গেল না, আজই সবার সামনে। মেসি রে, তোর বোন তোর বোন বোধহয় সামাল দিতে পারলো না রে।
এসব বাজে বাজে কথা বললে না আমি আপনাকে এখানেই ছেড়ে দিয়ে চলে যাবো।
ও, আমাকে নাকি এখানেই ছেড়ে দিয়ে চলে যাবেন? যাও আছি আমি আপনাকে এখানে ছেড়ে দিয়ে যেতে আমাকে।
আর গাড়ির ডিগ্গিটাও লক করে এসেছি আমি, আপনি খুলতেও পারবেন না।
শুনুন বলছে কি বলছে শুনুন। আচ্ছা আপনি বলুন ডাক্তারবাবু, গাড়িতে কি ওই একটি যাওয়ার জায়গা? হ্যাঁ মানে ওই ডিকি। আরে বাবা গাড়ির ছাদও আছে, তেমন হলে দরকার পড়লে আমি ছাদের ওপর চড়ে নিজেকে দড়ি দিয়ে বেঁধে নেবো, তারপর একদম ফুরফুরে হাওয়া খেতে খেতে চলে যাবো, তাই না?
মিস্টার কাঞ্জিলাল, আপনার ওয়াইফ কিন্তু বেশ ডেঞ্জারাস।
কেন ডাক্তারবাবু, এবারে তো আর আমি বলিনি যে আমি জিনিসপত্র ভাঙচুর করবো, তাই না? তাই না? এক মিনিট। হ্যালো।
হ্যাঁ বৌদিদি, আমি জোনাকি, মায়ের ঘর থেকে মায়ের ফোন থেকে তোমায় ফোন করছি। তোমরা নেই, আর সেই সুযোগে জানো মারা না তার দিকে ছেঁকে ধরেছে।
সে কি?
ওরা বলছে তাদি নাকি নীলদাতার গার্লফ্রেন্ড, আরও কি সব বলছে। তোমরা তাড়াতাড়ি চলে আসো, এসেও তো উচিত শিক্ষা দাও। আমি তোমার রিপোর্টার হয়ে ওদের ওপর নজর রাখছি, ঠিক আছে?
কি হয়েছে কি ডাক্তারবাবু? আপনি আমার সাথে তখন থেকে গল্প করে যাচ্ছেন কেন? কি ভেবেছেন আমার কোনো কাজ নেই? আমি এত দূর থেকে ঠেঙিয়ে ঠেঙিয়ে এসেছি আপনার সঙ্গে খোঁজ গল্প করবো না ডাক্তারবাবু? আপনি গল্প করছেন কেন আমার সঙ্গে তখন থেকে?
আপনি তো
চুপ, আর কোনো কথা বলবেন না। আমার ব্যান্ডেজটাকে কাটবে? আমাদের পাড়া সুবোধ নাপিত কই? কাঁচি কই? শিগগিরই কাঁচি আনুন, কাঁচি আনুন।
Sister, sister, sister.
হঠাৎ হলো কি ড্রামা কুইনের?
Sandhyatara, Sandhyatara.